সেতেছো কে?
সেতার কাম করলে সেতবো না, এগুলা কি দেখতেছি আমি? বাইরে আমার হাতে, বাইরে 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 বাইরে।
না, বাইরে বকে। কি রে, এখনো কেন আসতেছে না? কত রাত হয়ে গেল রে বাপরে, এখনো আসতেছে না। আমি এত রাত পর্যন্ত জায়গায় থাকবো এই অবস্থায়? কি একটা অবস্থা হয়েছে, কখন যে আসবে আল্লাহ জানে। হাঁটতে থাকে এইভাবে। না রে, এত হাঁটাহাঁটি করে পা পা ব্যথা হয়ে গেছে, একটু বসি। উফ রে, কখন যে আসবে।
এই নাকি তোমাকে আসার সময় হলো বাবার বাড়ি থেকে? এত বেড়ান লাগেনি বাবার বাড়ি?
কো বেড়াইছি মাত্র 7 দিন, কেমন করে 7 দিন একটা বেড়ানো হইলো?
7 দিন মানে সেই দিকে আসার এই পর্যন্ত কোনো খোঁজ খবর নাই, ব্যাপারটা কি?
একটু বেড়াইছি, বেড়ানোর মন চায় না, ঈদেই তো বেড়াই মেয়েরা, আর কোন সময় বেড়ায় তুমি কও?
তা এতদিন বেড়ান লাগেনি, এতে কি কয় মানসি?
কি কবি, তুমি তো কইতেছো, আর কিরা কেউ কিছুই কয় না, বুঝো নাই? এটা নিয়ে আইছি, তা কি বসো, হাত পাও দাও, খাবার দিব।
হ্যাঁ, খাওয়ার তো লাগবেই।
না আগে পানি দিব?
দাও পানি দাও।
দাঁড়াও। উফ রে, এটাই তো ঝামেলা।
এ কি?
নাও পানি নাও, নাও পানি খাও।
এ কি?
এ কি পেট?
হ্যাঁ, তোমার এত বড় পেট কবে এলো?
কেন পেট হয়েছে তুমি দেখো নাই? পেট হয়নি কি? সি সি সি, স্বামী কি কয়?
সি সি সি, এরকম পেট তো আমি দেখিনি। আরে কার ইয়া?
কার মানে তোমার আর আমার।
সি সি সি, কবে এই ঘটনা? আমি তো এই পর্যন্ত দেখিনি।
তুমি দেখো কোনতে চোখ আসমানে নিয়ে ঘুরে বেড়াও, আজকের কথা ভুলে গেছো নাকি?
আরে ভাই, 7 দিন ধরে তুমি গেছো বাবার বাড়ি, আমি তো এই পর্যন্ত কিছু দেখি ঠিকই নেই। মানে কি ফাইজলামি করো?
7 দিনে কি এত বড় পেট হয়ে যায় নাকি? ভুলে গেছো নাকি? মাথা স্মৃতিশক্তি গুলাই খাইছো?
কি কি বুঝলাম না, এত বড় পেট আর কে এসে বুঝলাম না, আমি তো কিছু বুঝতেছি না, আমার তো ভাল লাগতেছে না বিষয়টা।
কি ভাল লাগতেছে না? আমি বিয়ে হয়েছে, আমি এখন প্রেগনেন্ট হইতে পারি না?
ওই তো ভাই, তো আমার না কি রে, বুঝলাম না কি সমস্যা।
তোমার না তাই রাস্তা আর বিটাগের
আরে ভাই, আমি চিন্তা করছি 5 বছরের নিচে বাচ্চা নেবো না, কি শুরু করছো তুমি এগুলা?
হয়ে গেছে।
হয়ে গেছে মানে?
কথা বলে না তো, পানি খাও, আমি খাবার দিই তোমারে।
ফাইজলামি করো, কিসের পানি খাবো?
দূর, ওই অবস্থায় এমনি ভাল লাগে না তো, চিল্লায় না তো, খাও পানি খাও।
আরে ভাই, তুমি তো কি মানে বুঝলাম না বিষয়টা।
আরে ধরে দেখো, তুমি ধরে দেখো, দেখো কত সুন্দর বেবি, ছোট্ট বেবি, ধরে দেখো।
ফাইজলামি করতেছে। 7 দিন ধরে বাবার বাড়ি গেছো তুমি, এরকম অবস্থা আমি তো এই পর্যন্ত দেখিনি তোমার।
আরে ধরে দেখো।
আমার স্মৃতিশক্তি কি এত লো মনে হয় তোমার?
তাই তাই কি এটা, কি এটা, কি রে কার? তাই
আমি মানে বুঝতে পারতেছি না, 7 দিনে এত বড় পেট কিভাবে সম্ভব এটা?
ওইভাবে সম্ভব হয় না, তাই কি হয়েছে, সবই সম্ভব হয়ে গেছে। তোমার মনে খেয়াল নাই, আর পানি খাও তো আগে।
আরে ভাই, আরে কিসের পানি খাওয়া, আমি কি দেখতেছি বুঝতেছি না, মাথা মুথা তো ঠিক নাই।
তুমি হাত দাও, দাও হাতটা দাও, হাতটা দাও, দেখো।
আরে সরো তুমি সরো, ফাইজলামি করতে কোন তে কি নিয়ে এসে মেজাজটা খারাপ হয়ে যেতেছে।
সরো, আমার প্রতি এত অবিশ্বাস।
তা কি এ কার অবিশ্বাস তো কি মানে বাবার ভাই দিন ভরে বেড়াবার সেতার কাম করলে সেতবো না, এগুলা কি দেখতেছি আমি?
সেতেছো কে?
বাইরে আমার হাতে বাইরে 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 বাইরে
না বাইরে বকে। তুমি এই অবস্থাটা মেরে বার করে দিবা?
বাইরে। হ্যাঁ ভাই কই দেবো, যাও সরো।
তোমার ভিতরে কি মানবতা বলতে কোনো জিনিস নাই?
না না কোনো মানবতা নাই, যাও যাও সরো, জেন তাইছো সেনে যাও সরো।
না, আমি বেরোবো না তো। এই অবস্থায় আমার ধাক্কা দিলে পড়ে গেলে আমি তো মারাই যাব।
ফাইজলামি ওরা জায়গা না, তোমার হাতে পানি খাওয়াটাও এই
রাগ হয় না রে ভাই, কি হয়েছে?
আজকাল মেয়েদের কোনো মানে বিশ্বাসই নাই। যাও এই জায়গাতে সরো, তুমি সরো যাও, তোমার লাগবে না, যাও
আমি কিন্তু সত্যি সত্যি চলে যাব, সত্যি সত্যি।
যাও তুমি চলে যাও। হ্যাঁ সত্যি সত্যি চলে যাও, তোমরাই থাকো, আমি তোমাকে সাইডে চলে যাবো, ঠিক আছে? আমি এ সহ্য করতে পারতেছি না, ফালতু লোক কথা।
দাঁড়াও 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 দাঁড়াও, এই জায়গায় বসো, এই জায়গায় বসো, বসো তো।
কি কি দাঁড়াবো, কি বসবো
সবসময় খালি উত্তেজিত, মানে মেজাজ 100 ডিগ্রি হয়েই থাকে। বাপের বাড়ি গেছি 7 দিন, তুমি আসলে আমি রাগ করবা না? আমি তো জানি 2 দিনের বেশি বেড়ালে তুমি এমনি রাগ করো। তাইতে আসার সময় আম্মা একটা জিনিস দিছিল, তাই ভাবলাম বাসায় এসে তোমার আর একটু চেতানো যায়। তুমি কি পাগল হইছো? 7 দিনে কেন দিন এত বড় পেট হয় তুমি দেখছো আজ পর্যন্ত? দেখছো কোনোদিন?
না, এটা কি তাহলে দি?
তাহলে যে আমারও দেখতেছো তাই না? আর তাই সত্যি সত্যি বিশ্বাস করে নিলা।
কি এটা?
এটা কি? এটা তো পেটই, কিন্তু তুমি কেমনে বিশ্বাস করলা? এটা ওইটা না রে ভাই, এনে খোলো, ধরো, এনে খোলো, গিট্টি খোলো।
ওরে বাবা, তাহলে এই ব্যাপার না,
হ্যাঁ, তো
এটা কেনা দিছে?
এটা আমু দিছে, তা আসার সময় নিয়ে আইছি। এখন ভাবছি কি বাসায় যাওয়ার পর যে গায়ে লেবে রে, তাই তোমার আরেকটু চেতানোর জন্য এটারে পেটে তলে দিয়ে পেট বানায় বসে রয়েছি। তুমিও তো সেই তাই বিশ্বাস করছো, 7 দিনে কোনোদিন হয়? পাগল হয়ে গেছিলাম।
তুমি কি ধরনের প্র্যাঙ্ক করো না বুঝি না, সরো মানে।
হুম।